জননী শারদা দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদ পদ্মী তয় সিদ্ধা জয়রাম জয়ামবাড়িতে পুনরাগত সীমা দেখিলে পল্লিশ্রী পূর্বেরি ন্যায় আছে জনক জননী ভ্রাতা ভগিনী আত্মীয় স্বজনে স্নেহ প্রীতি সমভাবেই রহিয়াছে দৈনন্দিন কর্মপ্রবাহ আলাপ আলোচনা আগেরই মতো চলিতেছে কিন্তু তবু প্রাণের নির্মিত কোনো ফোনে অস্পষ্ট ব্যথা যেন মাঝে মাঝে গুমড়াইয়া উঠিতেছে কামার কুকুরে যে জৈব আনন্দের অধিকারিণী তিনি হইয়াছিলেন তাহার স্মৃতি অবিরাম অন্তরে জাগ্রত থাকিয়া অথচ বাইরে উহার কোনো প্রতি ছবি দেখিতে না পাইয়া পদে পদে ব্যবহৃত হতে লাগালো এবং সে প্রতিক্রিয়া তার হৃদয়কে রতিত করিতে থাকিল শরতের পর হেমন্ত হেমন্তের পর শীত আসিল শ্রীমাসপন্ন হইয়া রহিলেন যদি দৈবাদ আদান প্রদানের সমস্ত বাধা অতিক্রম করিয়া উদাসীন প্রায় এই ক্ষুদ্র গ্রামে সেই নরদেবের কোনো সংবাদ আসিয়া পড়ে নরদেব বলতে কিনা ঠাকুরকে বলিয়াছেন দেখিতে দেখিতে সুদীর্ঘ চারি বছরের কাল কাটিয়া গেল এই সময় মধ্যে দক্ষিণেশ্বরের দু একটি কথা হঠাৎ আসিয়া পড়িয়া গ্রামে জল্পনার ধরাপ যোগাইতে লাগিল গ্রামবাসী যাহা শুনিল তাহা হইতে সিদ্ধান্ত করিয়া বসিল যে শ্রীরামকৃষ্ণ উন্মাদ শ্রীমায়ের মনে বা কার্যে তখন পুরবেন নাই তুর্তি ছিল না যন্ত্রবধ তিনি সব করিয়া যাইতেছিলেন কিন্তু অহরহ শ্রীরামকৃষ্ণের বিরহজনিত মর্ম ব্যথার কালিমা তাহার বদন মণ্ডলে লিপ্ত থাকিয়া যদিও সহানুভূতি সম্পূর্ণা পল্লীপালাদের দৃষ্টি আকর্ষণ করিতেছিল তথাপি অজ্ঞতা ও সংকীর্ণতা মিশ্রিত সেই সহানুভূতি যখনই আত্মপ্রকাশে অগ্রসর হইত তখনই শ্রীমায়ের নিবিড় ব্যথাকে নিবিড়িতর করিয়া তাহার পল্লী জীবন অসহনীয় করিয়া তুলিত সহানুভূতি দেখাইতে গিয়া তাহারা শ্রীমাকে জানাইত যে তাহার প্রতি অবজ্ঞার পাত্র আর বড় দুঃখে যাহারা আনন্দ পায় তাহারা অঙ্গুলি নির্দেশে মাকে দেখিয়া বলিত পাগলের স্ত্রী অথবা সহানুভূতির ছলে নিষ্ঠুর মনোবেদনা দিয়া বলিত ও মা শ্যামার মেয়ে ছ্যাপা জামায়ের সঙ্গে বিয়ে হয়েছে এইসব অবাঞ্ছিত কথা শুনিবার ভয়ে শ্রী শ্রী মা ঠাকুরানী কাহারও বাড়িতে চাইতেন না দিবারাত্র আপনাকে কাজের মধ্যেই ডুবাইয়া রাখিতেন সতীর নিকট প্রতিনিন্দা অসহ্য তাই তাহাকে একই স্থানে পিঞ্জিরাবদ্ধ হইয়া থাকিত হইত একান্তই মন হাঁপাইয়া উঠিলে তিনি গ্রামের শক্তিমতি সহৃদয়া রমণী ভানুপিসির গৃহের বারান্দায় যাইয়া শ্রিয় অঞ্চল বিছাইয়া শইয়া কাঠাই শুদ্ধ স্বভাবা ভানুপিসির একটা অন্তর্দৃষ্টি ছিল যাহার প্রভাবে শ্রীরামকৃষ্ণের দিব্য ভাবের আভাস পাইয়া তিনি শ্রীযুক্তা শ্যামা সুন্দরীকে বলিয়াছিলেন বউ ঠাকুরুন তোমার জামাই শিখ সাক্ষাৎ কৃষ্ণ এখন যা বিশ্বাস করতে পারছ না পরে পারবে বলে রাখছি বিবাহের পর দ্বিতীয়বার জয়রামবাটি আসিয়া ঠাকুর যখন স্ত্রী মায়ের সহিত জোরে যান তখন রসিকা ভানুখিসি হরগৌরীর কথা স্মরণ করিয়া গান ধরিয়াছিলেন নাদনি তুই যেমন স্বরূপা তোর বর দুটেছে ন্যাংটা হ্যাঁ মনে রাখিতে হইবে যে মায়ের শরীর তখন ভালো ছিল এবং বর্ণ ছিল উজ্জ্বল ভানুফিসি সেই আদিমকালী ঠাকুর ও শ্রীমাকে হর গৌরী রূপে চিনতে পারিলেও তিনি ভাব প্রবনাও ছিলেন বলিয়া লোকে তাহার কথা শুনিয়া শুনিত না তবু শ্রীমায়ের নিকট ভানুফিসির ঘরই ছিল সমস্ত গ্রামের মধ্যে একমাত্র জুড়াইবার স্থান